তুমি ফলো দিয়েছো তো, তাহলেই হবে, আমার লাইভে আসতে পারে।
তো বন্ধুরা, যদি আপনারা এইরকম সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে চান ভিডিও কলে, তাহলে কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখতে হবে। এইরকম সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে শুধু আরও আর এই সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন, তাও আবার বাংলা ভাষাতে। সম্পূর্ণ এই ভাষাটা আমি আমি যখন কথা বলছিলাম প্রথম বেলাতে আপনাদেরকে একটুখানি কথা শুনিয়েছি, কারণ বেশি কথা শোনাতে পারবো না, বেশি কথা শোনালে হয়তো কপিরাইটের সমস্যা হতে পারে। তো ওই কারণে আপনাদেরকে বেশি কথা শোনাতে পারিনি, শুধুমাত্র অল্প খানিক শুনিয়েছি। আপনারা বুঝতে পারলেন যে আমি কথা বলছি এনার সাথে। তো বন্ধুরা, এইভাবে আপনিও কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন সম্পূর্ণ ফ্রি এবং কোনো ধরনের পয়সা লাগবে না। শুধু অ্যাপস ডাউনলোড করতে কয়েক এমবি লাগবে। আপনার প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করবেন। সেই অ্যাপসটা আমি কীভাবে ডাউনলোড করব এবং কীভাবে ইনস্টল করব আপনারা দেখবেন, দেখে কিন্তু সেই অ্যাপস থেকে আপনারা চাইলে মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারেন। শুধু কিন্তু মেয়ে, এখানে ছেলেদের সঙ্গে কথা নেই, শুধু মেয়েই থাকবে, ছেলে ছেলে থাকবে, দু একটা ছেলে থাকবে, কিন্তু এই অ্যাপসের মধ্যে মেয়ে বেশি থাকবে। তো আপনারা মেয়েদের সঙ্গে সবসময়ের জন্য কথা বলতে পারবেন, মেয়েদেরকে গিফট করতে পারবেন, আপনারা সব কিছু কথা বলতে পারবেন, আপনার সাংসারিক কথা সব কিছু বলতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দেবেন। চলুন স্ক্রিনের মধ্যে। তো বন্ধুরা চলে আসলাম আমার অ্যাপসের মধ্যে, ঢুকে গেলাম আমার অ্যাপসের মধ্যে। তো আমি অ্যাপসের মধ্যে এখানে অ্যাপসের একটা সিস্টেম দেখাচ্ছে, হিন্দি, তামিল, মালায়ালাম, তেলেগু, মানে এটা একদম ইন্ডিয়ান অ্যাপস। বাংলাদেশেও আপনারা চালাতে পারেন। হ্যাঁ, বিভিন্ন বাংলাদেশে চালালে আপনারা যে কান্ট্রিতে যখন কথা বলবেন সেই কান্ট্রি হিসেবে তখন মেয়েরা কথা বলবে আপনার সাথে। তো বন্ধুরা দেখুন, আমি এরকম একটা অপশান নিয়ে চলে আসলাম। তখন অ্যালাউ পারমিশন, আপনি পারমিশন অবশ্যই কিন্তু পারমিশন দিবেন, পারমিশন দেবেন। এখানে কিন্তু কতগুলো মেয়ে আপনার সঙ্গে কথা বলতে চাইবে বা কতগুলো মেয়ে এখন অনলাইনে আছে সেটা আপনাদের ওখানে দেখাচ্ছে। দেখুন ওয়া ক্লিপ আপনি ক্লাব আপনারা বুঝতে পারছেন যে ওখানে দেখাতে পারছেন। আর এখানে দেখছেন র্যান্ডম ম্যাচ। তো বন্ধুরা এই র্যান্ডম ম্যাচ লেখা আছে, এই র্যান্ডম ম্যাচে কিন্তু আপনারা যখনই চাপ দেবেন তখনই কিন্তু আপনাদের ভিডিও কলটা স্টার্ট হয়ে যাবে, কারণ এখানে বাছাবাছির কিছু নেই, অটোমেটিক আসবে। কোন মেয়ে কখন আপনার সাথে কথা বলবে এটা অটোমেটিক। তো বন্ধুরা দেখুন শুরু হয়ে গেল আপনাদের ভিডিও কল, আপনাদের আকাঙ্ক্ষিত সেই ভিডিও কল। সেই মেয়েরা এই এরকম সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে আপনারা সবসময় কথা বলতে পারবেন, চব্বিশ ঘন্টা কথা বলতে পারবেন, তা আবার বাংলা ভাষায় আপনারা সবসময় কথা বলতে পারবেন। তো বন্ধুরা এইভাবে দেখলেন আমি, তো আপনাদেরকে কিভাবে ডাউনলোড করব এই অ্যাপসটা সেটা আপনাদেরকে দেখে দেখাচ্ছি, চলুন।